আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 15ই অক্টোবর 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আমরা সোনালী গ্রুপের বাচ্চা, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি এই বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। ভালো মানের রিগ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যারা সোনালির বাচ্চা নেবেন, আজকে সোনালিটার দাম হচ্ছে 37 টাকা, ক্লাসিকটা 38 টাকা, সোনালি হাইব্রিডটা 42 টাকা, সুপার হাইব্রিডটা 48 টাকা, মিশরীয় ফার্মিটা আজকে 38 টাকা, সাদা ফার্মিটা 36 টাকা। টাইগার এবং কালার বার্ডের বাচ্চা আজকে 55 টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে আজকে ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজ কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। এখন আপনাদের সুবিধার্থে রেডি মুরগির বাজার আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ 2-1 টাকা করে বৃদ্ধি পাচ্ছে। আপনারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 320 থেকে 330 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।